এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের।
মানে
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ 200 বছর স্থায়ী গ্যারান্টি।
মেশিন।
একটা জিনিস ফলো করবেন, এই যে আমার হাতে ঘষছি, এখানে কিন্তু আপনার গোল্ডেন পুরো পাতটাই কিন্তু আমার হাতে চলে আসছে, কিন্তু এখানে কিন্তু আপনার কোনো কালার ওঠেনি, জাস্ট স্ক্র্যাচ।
হুম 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 হ্যাঁ।
এটার ব্যাক সাইডটা দেখ, খুব সুন্দর চমৎকার একটা ইউনিক একটা দোসা তাওয়া, 10 ইঞ্চি 6টা প্লেট থাকবে হাসান ভাই। এরপর পাবেন এখান থেকে 6টা কাপ পিস, 6টা স্যুপ বাটি, 6টা স্যুপ চামচ থাকবে।
হুম হ্যাঁ।
এখান থেকে 2 লিটার একটা পানির জগ ঢাকনা। আর এগুলো আপনার ব্যবহার করাটা গ্যাস্ট্রিক, হার্ট, লিভারের জন্য অনেক স্বাস্থ্যসম্মত, এগুলো অনেক ভালো। এরপর পেয়ে যাবেন এখান থেকে আপনার একটা রাইস চামচ আর একটা বড় কারি চামচ।
হুম। সুগৃহিণীরা মেহমানদারি করতে খুবই পছন্দ করে। আর এই মেহমানদারি করতে আপনার যেটা লাগে সেটি হচ্ছে ডিনার সেট। কারণ একসাথে অনেক মানুষের খাবার আয়োজন করতে গেলে এবং খাবার পরিবেশন করতে গেলে এই ডিনার সেটের প্রয়োজন অবশ্যই লাগে। এবং এই ডিনার সেটগুলো আপনারা পাবেন ঢাকা নিউ সুপার মার্কেটের কানিজ এন্টারপ্রাইজে। আমরা এই ডিনার সেটের কয় পিস এই বিস্তারিত জানবো ইকবাল ভাইয়ের কাছে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো চমৎকার, এটা তো ডিনার সেট নাকি?
জি, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 51 পিসের একটা গুজরাটি কাঁসার একটা ডিনার সেট।
51 পিস আছে।
হ্যাঁ
এখানটায় যে গুজরাটি কাঁসা 51 পিসের ডিনার সেট, চমৎকার জিনিসগুলো, এবং এগুলো মানে স্বর্ণের মতো জ্বলজ্বল করছে। তো আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা আগে দর্শকদের বলে দেন একটু, কিভাবে আসলে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে আমাদের বড় করে সাইনবোর্ডে লেখা আছে কানিজ এন্টারপ্রাইজ। যদি আপনাদের লোকেশন চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা নিউ মার্কেট 1 নম্বর গেটে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
বাহ, রিসিভ করে নিয়ে আসবে। এবং আপনারা ঢাকা নিউ মার্কেটের যে পোস্ট অফিসের গেট, সেই গেট দিয়ে আসলে সবচাইতে সহজ হবে। তো এইখানে কি কি আইটেম আছে আমাদের একটু জানান ইকবাল ভাই।
এখানে ভাই একটা মানে 6 জন একটা ফ্যামিলির আপনার প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে রাখছি।
হুম।
হ্যাঁ, 6 জন একটা ডিনার সেট, 6 জনের হ্যাঁ ডিনার সেটের একটা ফ্যামিলির 6 জন ডাইনিংয়ে বসে যে আপনি খাওয়া দাওয়া করতে পারেন, সেই টোটাল একটা কমপ্লিট সেট আমাদের এখানে দেওয়া আছে, টোটাল 51 পিস।
6 জনের একটা, মানে 6 জনের ডিনার সেটে। হুম হুম।
হ্যাঁ, তো এখানে আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো সম্পূর্ণ হচ্ছে একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা কাঁসার একটা ডিনার সেট।
51 পিস।
যে ডিনার সেটটা হচ্ছে আপনার 200 বছর স্থায়ী গ্যারান্টি, আপনার বংশ পরম্পরা দেখে যাবে।
হুম
এগুলো একটা ডিনার সেট কিনবেন, আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতিপতি আপনার বংশ 14 পুরুষ এগুলো দেখে যাবে, যদি চুরি বা না হারায়।
হুম হুম।
হ্যাঁ, আর এগুলো আপনার চাইলে কিন্তু আমাদের কাছে পরবর্তী 2, 4, 10, 20 বছর ইউজ করার পরে কিন্তু আপনারা সেল করতে পারবেন, রিসেল করতে পারবেন।
মানে এগুলো রিসেল ভ্যালু আছে।
হ্যাঁ,
কারণ এই যে কাঁসার পণ্যগুলো, এগুলো কিন্তু রিসেল ভ্যালু আছে। যে এখন কিন্তু যে লোহাও কিন্তু 50-60 টাকা কেজি দরে কিন্তু গর্দা লোহা কিন্তু বিক্রি হচ্ছে। আর এগুলো তো কাঁসা, এগুলোর একটা রিসেল ভ্যালু আছে, সেই ভ্যালুটাই আপনারা এগুলো পুনরায় বিক্রি করতে পারবেন।
বিক্রি হয়। তো এখানে কিন্তু আমরা আপনার অনেক কিছু কিছু আইটেম কিছু আমরা ইউনিক দিছি। যেমন এখানে আপনার একটা 8 ইঞ্চি কিন্তু একটা বোল থাকবে, 8 ইঞ্চি একটা বোল থাকবে।
হুম ৮ ইঞ্চি একটা বোল।
আর এগুলো যে একটা সাউন্ড হাসান ভাই, কেন কাঁসা তো আপনার সবাই বিক্রি করে, আসলে কি কাঁসা মূলত দেয় কি দেয় না সেটাও একটা আপনার বোঝার একটা ব্যাপার আছে।
হুম, হুম।
তো আমাদের যে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ, আমার মানে সবসময় একটা কথা বলি, আমার যারা কাস্টমারগুলো আছে, যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখে বা আমাদেরকে ফলো করে, ইনশাল্লাহ তাদেরকে আমি একটা কথা বলি যে আমার থেকে প্রোডাক্ট কিনলে আল্লাহর রহমতে আপনারা কখনো জিনিস নিয়ে ঠকবেন না।
হ্যাঁ। হুম।
টাকা আমার কথা হচ্ছে আপনার 2 টাকা বেশি দিয়ে একটা প্রোডাক্ট কেনেন, জিনিস ভালো কেনেন। যদি আপনার টাকা দিয়ে 2 টাকা কম দিয়ে যদি আপনার একটা জিনিস খারাপ কেনেন, সেক্ষেত্রে আপনার টাকাটাও নষ্ট, জিনিসও নষ্ট, হ্যাঁ দুইটাই নষ্ট হবে।
জিনিস দুইটাই নষ্ট হবে, হ্যাঁ।
তো ইনশাল্লাহ ব্যবসা একদিনের জন্য না, যেহেতু আমরা এখানে আজকে 25-30 বছর ধরে নিউ মার্কেট আমরা ব্যবসা করি, অনেক পুরোনো দোকান আমাদের কাঁসা পিতলের দোকান।
হুম।
তো এখান থেকে আপনার জিনিস কিনলে আল্লাহর রহমতে ঠকবেন না, আমি আপনাদের এতটুকু গ্যারান্টি দিতে পারবো। হ্যাঁ, আর এটা একটা যে সাউন্ড, যে কোয়ালিটি, যারা চিনেন না বা কাঁসার প্রতি যাদের ধারণা নেই তাদেরকে আমি বলি, একটা কাঁসার একটা সাউন্ড করবে আপনার, একটা কন কন একটা সাউন্ড।
হুম। হুম। হ্যাঁ, বেশ কম্পন থাকে অনেকক্ষণ।
হ্যাঁ,
এই
এই সাউন্ডটা কিন্তু আপনার এটা অনেকক্ষণ থাকবে। প্লাস এটার ভিতরে একটা হচ্ছে আপনার উপরে কাঁসা, ভিতরে স্টিল, সেটা আমি আপনাদেরকে দেখাই দিই।
হুম। হুম।
অনেক জায়গায় কাঁসা বলে বিক্রি করে, কিন্তু আসলে কাঁসা জিনিসটা কিন্তু দেয় না।
হুম।
এই যে জিনিসটা দেখতেছেন, হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম,
হুম।
এটাও কিন্তু বাড়ি দিলে কিন্তু সাউন্ড করে,
হুম।
দেখছেন?
হুম।
কিন্তু চিনার কিন্তু একটা বোঝার উপায় আছে। এই যে ঘষলে যে আপনার এগুলো কালার চলে যায়, ভিতরে স্টিল বের হয়, কালার চলে যায়, দেখছেন?
হুম। হুম। হুম।
ভিতরে কিন্তু স্টিল উপরে কাঁসা কালার করা।
উপরে কাঁসার মানে কালার করা জিনিস, কোট কোট।
আচ্ছা হ্যাঁ, আর আমাদের যে প্লেটটা দেখতেছেন, এই যে প্লেটটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান 10 ইঞ্চি গুজরাটি কাঁসা।
হুম।
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মেশিন পলিশের।
মানে
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ 200 বছর স্থায়ী গ্যারান্টি।
ম্যাশ। হুম।
এটার ব্যাক সাইডটা দেখেন, দেখছেন ব্যাক সাইডটা?
হ্যাঁ, এটা
আর আমরা কিন্তু সবসময় কিন্তু ছুরি দিয়ে ঘষি দিই, এ দেখেন একটু ঘষি দিই।
হুম।
হ্যাঁ, একটা জিনিস ফলো করবেন, এই যে আমার হাতে ঘষছি, এখানে কিন্তু আপনার গোল্ডেন পুরো পাতটাই কিন্তু আমার হাতে চলে আসছে, কিন্তু এখানে কিন্তু আপনার কোনো কালার ওঠে নেই, জাস্ট স্ক্র্যাচ পড়ছে।
হুম। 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 হ্যাঁ, ক্যাচ প্রসে এটা একটা।
হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনাকে কোনো ভিডিওতে বা কোনো জায়গায় কিন্তু আপনাদেরকে দেখাবে না, ঠিক আছে? তো আমি কিন্তু এভাবে দেখাই কাস্টমারকে, যেহেতু আমি জিনিস ভালো দিই, সলিড দিই।
হুম।
আর আমাদের প্লেটের ওজন একটা 1 কেজি 100 থেকে 200 গ্রাম ওজন।
মানে ১ কেজি ২০০ গ্রাম একটা প্লেটের ওজন।
হ্যাঁ, এটা একটু সম্পূর্ণ একবারে সলিড। যদি এর থেকে হালকা নেন তাহলে আপনি কিন্তু হাত থেকে পরে ফেটে যাবে, কালো হয়ে যাবে, ভেঙে যাবে, ফাঁপা, ভিতরে ফাঁপা থাকবে।
হুম।
এটা কিন্তু সম্পূর্ণ সলিড।
ফাঁপা থাকবে।
সাউন্ডটা দেখেন, দেখছেন সাউন্ডটা দেখছেন ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ।
বাহ! হ্যাঁ,
হ্যাঁ, তো খুবই চমৎকার।
এইটা হচ্ছে খুবই চমৎকার একটা, মানে বেশ ভারী, যে আমি ধরে রাখছি, বেশ ভারী একটা প্লেট। এবং এটা কত ১০ ইঞ্চি আছে?
এটা হচ্ছে হাসান ভাই, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, মানে আমরা বাসা বাড়িতে যে প্লেটে ভাত খাই রেগুলার সাইজ, হ্যাঁ এই সাইজের প্লেট 10 ইঞ্চি, ঠিক আছে, এটা 10 ইঞ্চি।
হ্যাঁ, সে রেগুলার ১০ ইঞ্চি রেগুলার স্যার।
তো এরকম প্লেট থাকবে আপনার 6টা, এরকম 10 ইঞ্চি 6টা প্লেট থাকবে হাসান ভাই।
এরকম ৬টা প্লেট থাকবে। হুম।
এরপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখান থেকে 7.5 ইঞ্চি 6টা নাস্তার প্লেট।
7.5 নাস্তার প্লেট,
হ্যাঁ, নাস্তার প্লেট থাকবে 6টা। এরপর পেয়ে যাবেন এখান থেকে আপনি খুব সুন্দর চমৎকার একটা ইউনিক একটা দোসা তাওয়া।
দোসা তাওয়া থাকবে।
এটা হচ্ছে আপনার দোসা তাওয়া, একবার নতুন আসছে। এটার মধ্যে আপনার দুইটা তিনটা ডিজাইন আছে।
হুম
হ্যাঁ, কেউ যদি আপনার প্লেন চান প্লেন নিতে পারবেন। এই যে আমি জিনিস দেখাই দিই, এই যেখানে দুইটা ডিজাইন আছে, একটা প্লেন আছে, একটা কাজ করা আছে, ঠিক আছে?
হুম হ্যাঁ, একটা কাজ করা আছে। হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে সেই সেটা নিতে পারবেন। হ্যাঁ, এরকম একটা তাওয়া থাকবে।
বাহ! দোসা তাওয়া থাকবে একটা,
এরপরে পাবেন হচ্ছে আপনি খুব সুন্দর একটা মগ পানি খাওয়ার জন্য।
পানি খাওয়ার একটা মগ থাকছে।
হ্যাঁ, একটা মগ থাকবে। এরপর পাবেন এখান থেকে 6টা কাপ পিস, 6টা কাপ 6টা পিস।
6টা কাপ পিসও আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 22 সেন্টিমিটার, একদম বড় সাইজ, বড় সাইজ।
বড় সাইজের কাপ পিসগুলো না, চমৎকার।
হ্যাঁ, 6টা কাপ 6টা পিস, খুবই চমৎকার।
6টা কাপ খুবই সুন্দর।
এগুলো আপনার একবার রাজকীয় স্টাইল আপনারা ডাইনিং এ ব্যবহার করবেন।
হুম হুম
মেহমান আসলে এগুলো আপনারা তাদেরকে পরিবেশন করবেন, তারাও মনে করেন যে খাবে কম দেখবে বেশি, ঠিক আছে, যে কোত্থেকে পাইছেন।
হ্যাঁ, হুম
এরপর থাকবে এখান থেকে আপনার খুব সুন্দর 6টা স্যুপ বাটি, 6টা স্যুপ বাটি, 6টা স্যুপ চামিচ থাকবে।
হুম হ্যাঁ।
হ্যাঁ
ও, স্যুপ বাটি আর স্যুপ চামিচ থাকবে।
হ্যাঁ, 6টা স্যুপ বাটি থাকবে, 6টা স্যুপ চামিচ থাকবে।
হুম
এরপর পাবেন হচ্ছে একটা বড় বোল। এরপর পাবেন হচ্ছে একটা বড় কারি বোল।
একটা কারি বোল, একটা কারি বোল থাকবে।
হ্যাঁ, এটা স্যুপ টুপ রেখে আপনার ঢেলে পরিবেশন করার জন্য।
হুম হ্যাঁ, লবণের বাটি থাকবে একটা,
একটা থাকবে এখান থেকে লবণের বাটি। হ্যাঁ, এর থাকবে এরপর 6টা গ্লাস।
6টা গ্লাস থাকবে।
ভাই গ্লাসটা আমি দেখাই দিই, অনেক জায়গায় তো গ্লাস দেখেন, আমরা কিন্তু মেপে দিই এই কারণে, কেন আমার কাছে ভিডিওতে যা দেখবেন তাই পাবেন।
হুম হুম
আমি দেখাবো একটা, দিব একটা, তা না, 2 নম্বর ব্যবসা আমি করি না।
হুম হুম
হ্যাঁ, আমাদের দোকানে একটা গুড়েল আছে, এটা আপনার 4.5 ইঞ্চি গ্লাস, গ্লাস হলো 4.5 ইঞ্চি, এটা 6টা গ্লাস থাকবে।
হুম 4.5 ইঞ্চি। হুম
একটা পাবেন এখান থেকে 2 লিটার একটা পানির জগ ঢাকনা সহ।
2 লিটারের ঢাকনা সহ পানির জগ।
হ্যাঁ, এগুলো আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার একবার প্রয়োজনীয় জিনিস, এগুলো আপনার মাছ এগুলো লাগবে।
হুম হুম
হ্যাঁ, ওই যে আপনার দেখা যায় ছোটোখাটো আইটেম দিয়ে আমরা ওরকম জিনিস বিক্রি করি না, ঠিক আছে।
হুম হ্যাঁ, তার
এরপরে পাবেন হচ্ছে আপনার এখান থেকে একটা রাইস ডিশ, একটা থাকবে আপনার রাইস ডিশ, ঠিক আছে, বড় সাইজের, এটা পিটানো, এটা থাকবে আপনার পিটানো রাইস ডিশ।
রাইস ডিশ একটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, পিটানো।
হ্যাঁ, এরকম একটা রাইস ডিশ থাকবে।
হ্যাঁ,
এরপর পেয়ে যাবেন এখান থেকে আপনার একটা রাইস চামচ আর একটা বড় কারি চামচ, দুইটা চামচ থাকবে।
হুম ও, 2টা চামিচ থাকবে, কারি চামিচ থাকবে,
হ্যাঁ, এরপর পাবেন হচ্ছে আপনার একটা খুন্তি। হ্যাঁ, এই যে আপনার দোসা এই তাওয়ার ভিতরে রান্না বান্না করতে, মাছটা চুলাতে ভাজি টাজি করতে কেন লাগে একটা, ঠিক আছে, খুন্তি।
খুন্তি থাকবে। হ্যাঁ, বাহ! এই হচ্ছে 51 পিস।
এই টোটাল হচ্ছে আপনার 51 পিস। হ্যাঁ,
এই 51 পিসের যে সেটটা যারা একবারে নিতে চায়, দামটা আমরা জানবো।
আচ্ছা,
দাম জানার আগে এই আমাদের এই যে ভিডিও দেশ বিদেশ থেকে দেখে, প্রবাসীরা দেখে, দূর দূরান্ত থেকে দেখে।
আমার দেশ বিদেশে যারা দেখে, যারা আমার প্রবাসী ভাই যাদের আছে তাদেরকে আমি অনেক রেসপেক্ট করি।
হুম হ্যাঁ,
হ্যাঁ, কারণ তারা আল্লাহর রহমত আমার থেকে অনেক জিনিস কেনাকাটা করে, আল্লাহর রহমতে তাদেরকে আমি জিনিসও ভালো দিই, ঠিক আছে।
হুম
আর এই জিনিসগুলো আমার প্রবাসী ভাইরা তো অনেক ডিনার সেট কিনে, কাচের ডিনার সেট কিনে, হ্যাঁ, দেখা যায় অনেক দাম দিয়ে কিনে, কেন প্রবাসী টাকা তো অনেক কষ্টের টাকা ভাই।
হুম হুম
কেন দাম দিয়ে একটা জিনিস কিনছে, 52 পিস একটা ডিনার সেট, 100 পিস একটা ডিনার সেট কিনছে 40,000 35,000 টাকা দিয়ে, হাত থেকে পড়ে ভেঙে গেলে কিন্তু আপনি সেট মিলাতে পারবেন না, ভেঙে গেলে শেষ।
হুম। হ্যাঁ, শেষ হয়ে। হুম।
আর এগুলো আপনার চাইলে আপনি ভাঙতেও পারবেন না। হ্যাঁ, আমি বলবো যে ওইগুলো না নিয়ে এগুলো একটা ডিনার সেট নিয়ে যান, আপনার চাইলে আপদ বিপদের সময় এগুলো বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ। হুম। এগুলো বিক্রিও করা যায়, রিসেল ভ্যালু আছে।
হ্যাঁ, বিক্রিও করতে পারবেন, ঠিক আছে। আর এগুলো আপনার ব্যবহার করাটা গ্যাস্ট্রিক, হার্ট, লিভারের জন্য অনেক স্বাস্থ্যসম্মত, এগুলো অনেক ভালো, ঠিক আছে।
ওকে।
আগের দিন মানুষ কিন্তু এই কাঁসাটাই ব্যবহার করছে।
তো কিভাবে নিতে পারবে এগুলা ঢাকার?
তো হাসান ভাই, এখানে টোটাল আপনার ডিনার সেটের ওয়েট আছে আপনার 23 কেজি।
হুম। 23 কেজি আছে।
হ্যাঁ, টোটাল আপনার 23 কেজি এটা ওয়েট আছে। যদি আপনারা যেহেতু আমরা এখন এটা সেল করতেছি আপনার, হ্যাঁ, 2800 করে, যদি আপনি 2800 টাকা কেজি ধরেন তাহলে আপনার 23 কেজি দাম আসে আপনার 64,400 টাকা।
হুম। হুম। হুম।
হ্যাঁ, 64,400 টাকা আসে পুরো ফুল ডিনার সেটের প্রাইস।
64,400 টাকা। হ্যাঁ, তো ডিসকাউন্ট কি দিচ্ছেন আপনি?
হ্যাঁ, তো যারা একসাথে এই 51 পিসের ডিনার সেটটা নেবেন তাদের জন্য এটা আমরা মানে 14 দিন 1 মাস আর এক সপ্তাহের কোনো অফার দিব না, এটা আমরা একদম লংজিভিটির একটা অফার দিয়ে দিব।
হুম। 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 হুম।
যারা আমার থেকে নেবেন তাদের জন্য রাখবো অনলি 53,500 টাকা।
হুম।
হ্যাঁ,
53,500 টাকা। বাহ! মানে একটা অফার পাইলাম আমরা। কিন্তু এবার একটু বলেন যে এগুলো নিতে গেলে কত টাকা অগ্রিম দিতে হবে, কিভাবে নিতে পারবে সেটা।
আচ্ছা আমি বলি, যারা ঢাকার ভিতরে নেবেন, ঢাকার ভিতরে নিলে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
হুম। টাকা দিতে হবে না কোনো টাকা।
শুধু বলবেন যে ভাই আমার এটা লাগবে, আপনি ঠিকানা, অ্যাড্রেসটা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমি মাল বাসায় পাঠিয়ে দিব, বাসায় থেকে সম্পূর্ণ আইটেম পার্ট টু পার্ট বুঝে নিয়ে তারপর বাসা থেকে পেমেন্ট করবেন।
হ্যাঁ,
আর ঢাকার বাইরে নিলে 2000 টাকা বিকাশ করবেন।
বাসা থেকে আপনার ঢাকার বাইরে যারা তারা যে হুম।
যারা ঢাকার বাইরে নেবেন তারা 2000 টাকা বিকাশ করবেন, এই কারণে যে বিকাশটা করলে কি হয়, ঢাকার বাইরে আপনারা প্রোডাক্টটা যদি রিসিভ নাও করেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু মানে লস হবে না।
হুম। এই যে লস হয় না।
কেন হবে না, ওই ভাড়াটা দেখা যায় আপনার ভাড়া থেকে যাবে।
হুম।
আর এখন দেখা যাচ্ছে যে আপনার কাছে আমি 2000 টাকা মানি বুকিংটা নেওয়ার কারণ থাকলে আপনার একটা নেওয়ার একটা আগ্রহ থাকবে যে আমি প্রোডাক্টটা নিব, এই আমার মানি বুকিং।
হুম।
হ্যাঁ, এছাড়া আমাদের আর কোনোই নেই, আমরা না নিলেও পারতাম, কিন্তু জাস্ট নেওয়ার কারণ হচ্ছে এতগুলো মাল পাঠাবো, হ্যাঁ, একটা মানি বুকিং একটা আমাদের নিতে হয়।
হুম। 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 হ্যাঁ, 23 কেজি ওজনের জিনিস যে যাবে, একটু ক্যারিং কস্টের ব্যাপার।
হ্যাঁ, যেহেতু 23 কেজি একটা ওজন, আমাদের ক্যারিং খরচের ব্যাপার আছে। অনেক জায়গায় মাল পাঠালে ঢাকার বাইরে দেখা যায় ভাই মাল খুলেও না, দেখেও না, ঠিক আছে, মানে ভাই ঢাকার বাইরে আছে অমুক জায়গায় তমুক জায়গায়, সেক্ষেত্রে আমাদের এগুলো দেখা যায় 1000-1500 টাকা আমাদের মানে খরচা আমাদের থেকে দিতে হয়।
হুম। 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 ওকে। তো সুপ্রিয় ভিউয়ার, যারা এই পণ্য নিতে চান ঢাকার মধ্যে কিন্তু ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে একটু কিছু পেমেন্ট করতে হবে এবং এইভাবে কিন্তু এই অথেন্টিক কাঁসার পণ্যগুলো আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারেন এবং এগুলো রাখলে আপনি কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
জি।
দীর্ঘদিন ব্যবহারের পরে আবার চাইলে এগুলো বিক্রিও করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।